অভিমান ভুলে ফিরে আসি।
অ্যাকচুয়ালি দাগি আমাদের মনে দাগ কেটে দিয়েছে।
নিশো একদম সুপার হিট অ্যাক্টিং করছে।
Nisho deserves the national award.
এই ঈদে সব সিনেমার মাঝে সবার মুখে শুধু একটাই নাম, আফরান নিশোর দাগি। আর এবার প্রশংসা করলেন ছোট পর্দার রানী মেহজাবীন নিজেই।
বিস্তারিত জানতে ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই ঈদে মুক্তি পাওয়া ছয়টি সিনেমার মধ্যে দাগি দর্শকদের হৃদয় ছুঁয়ে দিয়েছে। shiyab Shahin পরিচালিত এই সিনেমা এখন দেশের গণ্ডি পেরিয়ে বিশ্বমঞ্চেও প্রশংসিত। আর এই সিনেমা দেখে মুগ্ধ হয়েছেন জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী। সামাজিক মাধ্যমে নিজের অনুভূতি প্রকাশ করে তিনি নিশোর অভিনয়কে বললেন অন্য লেভেলের। তিনি লিখেছেন, আফরান নিশো শুধু অভিনয় করেন না, তিনি চরিত্র হয়ে যান। নিশানের চরিত্রে তার অভিনয় এত আবেগপ্রবণ ছিল যে কোনো দর্শক কান্না চেপে রাখতে পারবে না। মেহজাবীন আরও বলেন, নিশো ভাইয়া সবসময় দুর্দান্ত, কিন্তু এই পারফরম্যান্স এটা ভিন্ন স্তরের, এক কথায় গর্বের। তিনি শুধু নিশো না, সিনেমার অন্যান্য শিল্পীদের প্রশংসাও করেছেন। তমা মির্জার অভিনয়কে বলেছেন নীরব শক্তির প্রতীক, আর সুনেরাকে বলেছেন তাজা বাতাস। সবশেষে তিনি লেখেন, দাগি কেবল একটা সিনেমা নয়, এটা একটা গর্বময় অভিজ্ঞতা, যেটা গল্প বলার আসল সৌন্দর্য মনে করিয়ে দেয়। তো সম্মানিত দর্শক, আপনি কি দাগি দেখেছেন? আপনার চোখে নিশোর এই অভিনয় কেমন লেগেছে? অবশ্যই কমেন্টে লিখে জানান। আর বাংলা সিনেমার এমন হট আপডেট ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।